পাওনাদারদের অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে আত্মঘাতী যুবক। পাওনাদারদের অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলো এক যুবক, দাবি পরিবারে। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বীরভূমের চন্দ্রপুর থানার অন্তর্গত তাঁতিপাড়া হাটতলা দত্তপাড়ায়। মৃত যুবকের নাম মিলন দত্ত, বয়স আনুমানিক কুড়ি বছর। পেশায় সে হাটতলার একটি কাপড়ের দোকানের কর্মচারী ছিল। পরিবার সূত্রে প্রকাশ, তাঁতিপাড়া দুজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল ওই যুবক। সেই টাকা পরিশোধ করার জন্য এবং চড়া সুদ আদায় করার জন্য নিয়মিত মানসিক চাপ দিচ্ছিল। সেই চাপ সহ্য করতে না পেরে গতকাল রাত্রি থেকেই ওই যুবক নিখোঁজ ছিল। সারা রাত পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেও তার সন্ধান পায়নি। অবশেষে আজ সকালে তাদেরই পাড়ার কাছে ক্যাবলা পুকুর নামে পরিচিত একটি পুকুরের পাড়ে গাছে তার ঝুলন্ত দেহ দেখতে পাই। খবর দেওয়া হয় চন্দ্রপুর থানায়। চন্দ্রপুর থানার পুলিশ এসে গাছ থেকে মৃতদেহ নামিয়ে ময়নাতদন্তের জন্য সিউড়ি সদর হাসপাতালে পাঠায়। ময়নাতদন্ত হওয়ার পর দুপুর নাগাদ ওই যুবকের মৃতদেহ বাড়ি ফিরতে স্থানীয় যুবকরা এবং বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন এবং দাবি জানাতে থাকেন পাওনাদার তাপস দাস বৈষ্ণব এবং কুটি সোনারকে গ্রেপ্তার করতে হবে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন চন্দ্রপুর থানার ওসি অভিষেক ঘোষ সহ বিশাল পুলিশ বাহিনী। চন্দ্রপুর থানার পুলিশ পরিস্থিতির কথা চিন্তা ভাবনা করে আটক করে নিয়ে যায় ওই দুজন অভিযুক্ত পাওনাদার তাপস দাস বৈষ্ণব এবং কুটি সোনারকে। অবশেষে পরিস্থিতি স্বাভাবিক হয় হাটতলায়। এ ধরনের মর্মান্তিক যুবকের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মিলন দত্ত শান্তশিষ্ট স্বভাবের, মিশুকে ও সরল মনের ছিল। উল্লেখ্য যে তাঁতিপাড়ায় এ ধরনের বেশ কয়েকজন পাওনাদার আছে যারা চড়া সুদে সুযোগ বুঝে টাকা ধার দেয়। অবিলম্বে এসব পাওনাদারদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে জানিয়েছেন এলাকার মানুষজন। তাছাড়া হয়তো মিলন দত্তের মতো এই করুণ এবং মর্মান্তিক পরিস্থিতির শিকার হতে হবে অনেক মানুষকে।
নাম বামন দত্ত, যে মারা গেছে সে আমার ভাই মিলন দত্ত। কাল সারা রাত ওকে আমরা খোঁজ করেছি, খোঁজ করার পরে পাই নাই। রাত বারোটা সাড়ে বারোটার সময় রাত আমাকে মেসেজ করেছে, দাদা আমি কাল সকালে ঘর যাব, আমার ফোনটাও বন্ধ হয়ে যাবে। তারপরে আমরা সারা রাত কোনো কারণ মতো ঘুমিয়ে গেছি। সকালবেলাতে একজন আমাকে ডাকতে আসে, যেই আমরা দেখি যেরকম বডি গাছে ঝুলছে।
বাড়ির কিছু হয় নাই। আমরা যতদূর জানি তাপস দাস বৈষ্ণব বলে একটা ছেলে বারবার ওকে টাকার জন্য প্রেসার দিয়েছিল। আমরা বারণ করা সত্ত্বেও বারবার করে ফোন করছিল। আর কুটি বলে একটা মেয়ে, সে নাকি এই সঙ্গে টাকার সঙ্গে জড়িত আছে, ব্ল্যাকমেল করেছে।
ব্ল্যাকমেল করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবন দত্ত।
আপনার
হয়েছে বলতে আমার ভাইকে কিছু জন টাকার জন্য খুব প্রেশার দিয়েছে, মানসিকভাবে খুব টর্চার করছে যে টাকা দিয়ে দিতে হবে দিতে হবে, আর সেই জন্যেই ও আজকে কালকে রাতে সুসাইড করেছে।
আচ্ছা
সুসাইড করেছে এই আমাদের এই পাশের পুকুরের ধারে একটা ক্যাবলা পুকুর বলে নাম, ওই কাছে।
আচ্ছা
এবার সূত্রে কমপ্লেন করা হলো যে দুজনের নামে সুসাইড নোটের নাম পাওয়া গেছে। একজনের নাম লেখা রয়েছে যে ওর জন্য আমাকে মরতে হলো, আর একজনের মেসেজ করে বলেছে যে ও আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে সপ্তাহে সাড়ে সাতশো টাকা করে ইন্টারেস্ট চাইতো, সেটা না দিতে পারাই আমাকে এই পথটা বেছে নিয়েছে। ওদের দুজনের নাম, একজন হচ্ছে কুটি বলে একটা মেয়ে আর তাপস দাস বলে একটা ছেলে। ধরে নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দত্ত, মিলন দত্ত আমার ভাই।
আপনি
আজ সকালে এক মর্মান্তিক ঘটনা শুনলাম। আমি তো সকালবেলায় হাঁটতে যাই, এসেই শুনলাম যে আমাদের পাশের বাড়িরই বটে, মিলু দাস বলে একজন সুসাইড করেছে সোনারপাড়ার এক কাছে। তো শুন তারপরে শুনলাম যে নাকি আমরা কী জন্যে মারা গেল, তো পারিপার্শ্বিক যা শুনলাম তাতে কিছু ঋণগ্রস্ত হয়েছিল বা কিছু জন যারা পাওনাদার ছিল তারা হয়তো প্রেশার ক্রিয়েট করার জন্যে ও আর মনস্থির করে নিয়েছে যে আমি আর বাঁচবো না, সুসাইড করবো। তাই কাল রাত থেকে ওকে বাড়ির লোক খোঁজাখুঁজি করেছে, পায়নি। আজকে সকালে মোটামুটি ছটা দশ পনেরোকে দেখেছে যে ঝুলছে। পরে পুলিশ এসে দাহ নামিয়ে পোস্টমর্টম হয়ে এইমাত্র শ্মশানের দিকে নিয়ে যাওয়া।
আপনার নাম?
আমার নাম বাচ্চু দাস। আমার।
আমরা যে বিক্ষোভ করবো, একটাই কথা বলবো।
সোমনাথ দে ও সাগর বাউরির রিপোর্ট, বীরভূমের খাসখবর।